আইপির কাজ কি এবং আইপি দিয়ে কি করে এই বিষয়ে অনেকে জানে এবং অনেকে জানে না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সবকিছু বলে দিব আইপি কি কাজে ব্যবহার করা হয় এবং আইপি কই থেকে পাবেন এবং টাকা দিয়ে কিনতে হবে নাকি ফ্রি। তো আমার গ্রুপে অ্যাক্টিভ থাকলে আমি সবাইকে ফ্রি দিব। তো এই আইপি দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এর বাদে আমার টেলিগ্রামে আমাকে অনেকজন মেসেজ দিচ্ছে যে ভাই হোয়াটসঅ্যাপ খুলতেছি কিন্তু 1 ঘন্টা সমস্যা এবং লাল মারতেছে, এই সমস্যার সমাধান কি? তো এটার সমস্যার সমাধান হলো আইপি। আর এটাও বলে রাখি, আইপি সব থেকে ভালো কাজ করে যে কোনো ফোনে ভার্সন 12 হতে হবে। 12-র উপরে গেলে একটু কম কাজ করবে, 12-র নিচে গেলে একটু ভালো কাজ করতে পারে এবং ভার্সন 12 থাকলে এটাতে আরো ভালো কাজ করবে। তো ফ্রিতে আইপি নিতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন হতে হবে। সেখানে আমি গিভওয়ের মাধ্যমে সবাইকে আইপি দিব। তো Telegram channel link video comment বা মোর অপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো এবার চলেন আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে আইপি কানেক্ট করে দেখাই দিই। আর এই ভিডিও প্রথম থেকে শেষ অবধি ফুল দেখা লাগবে। ইনকাম সাইট থেকে সব থেকে ভালো সাইট হলো ডিকেউইন। এইখানে বোনাসের কোনো অভাব নেই। এখানে পেয়ে যাবেন ডিপোজিট বোনাস সহকারে এবং আরও রয়েছে নানান রকমের বোনাস, যেমন বেডিং বোনাস এবং রয়েছে দৈনিক স্যালারি, আরও রয়েছে সপ্তাহে 2 দিন গিভওয়ে করা এবং এখানে রয়েছে প্রিমিয়াম এআই হ্যাক এবং তার সাথে রয়েছে নানান ধরনের হ্যাক। ভিডিওর নিচে থাকা পিন কমেন্ট বা ভিডিওর ডেসক্রিপশন বক্স এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। আচ্ছা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন কি করতে হবে মনোযোগ দিয়ে দেখবেন। তো ফার্স্টে আপনারা চলে যাবেন আপনার ফোনে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সার্চ। তো সার্চের উপরে ক্লিক করে তো উপরে সার্চ দিবেন। তো এখানে সার্চ দেবেন সুপার প্রক্সি। তো আমি এখানে লিখে দিচ্ছি সুপার SUPER, super নিচে চলে আসছে সুপার প্রক্সি। তো জাস্ট ওটার উপরে একটা ক্লিক করে দেবেন বা এখানে পি লিখলেও চলে আসবে প্রক্সি। তো এবার দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা চলে যাবেন। তো আপনারা অ্যাপসের লোগোটা ভালো করে দেখে নেন, তাছাড়াও আমি সব ভালো করে দেখাই দিচ্ছি। তো এটার উপরে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন আপনারা। আর এটা করতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু নেট কানেকশন থাকতে হবে। আর আনলিমিটেড হোয়াটসঅ্যাপ খুলতে গেলে আমি একটা ভিডিও ছাড়ছি কিভাবে সেটিং অ্যাড করবেন, আপনাদেরকে সেই ভিডিওটা দেখে আসতে হবে। যাই হোক, এবার আমি প্রক্সিটা অ্যাড করে দিচ্ছি। জাস্ট আমি খালি শুধু আপনাদেরকে অ্যাড করে দেখাবো যে কিভাবে অ্যাড করবেন। তো এখানে আসার পর নিচে দেখতে পারবেন অ্যাড নামে প্রক্সি অপশন আছে, অ্যাড প্রক্সি। তো ওটার উপরে একটা ক্লিক করে দিবেন। আমি তাছাড়াও এখানে আমি ইশারায় দেখা দিচ্ছি। তো এখানে কি করবেন, এখানে জাস্ট এটাকে দেবেন প্রোফাইল নেম। এখানে আপনারা কি করবেন, এখন আপনারা আইপি পাবেন কই, এই যে আমি আপনাদেরকে এরকম আইপি দিয়ে দিব, মানে আপনারা গিভওয়ে পেয়ে যে আইপিটা পেবেন আমার কাছ থেকে সেই আইপিটা এরকম হবে। তো এখন কি করতে হবে, এখন ফার্স্টে যেগুলো আছে, হ্যাঁ মানে ফার্স্টে তো আমি যেভাবে করতেছি আপনার সেভাবে করা লাগবে। তো ফার্স্টে যেটা সেটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে প্রক্সিতে চলে আসার পর এখানে আপনারা প্রোফাইল নাম প্রক্সিতে ওখানে সেভ করে দিবেন এটা।
দ্বিতীয়ত যা আছে তাই থাকবে। এবার তৃতীয়ত আমাদের লাগবে হচ্ছে আইপি। তো আইপি আপনি কিভাবে কপি করবেন, তো আইপি আমি দেখাই দিচ্ছি, আপনারা এখানে ভালো করে দেখেন আইপিটা যে ডাবল যে 9 আছে সেটা বাদে খালি এটুকু কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এটা এসে এখানে দিয়ে দিবেন, সার্ভারে দিয়ে দিবেন। এবার আপনারা কি করবেন, যে 4টা 9 আছে সেই 9টা আপনারা কপি করে নেবেন বা আপনাদের দেখে ওখানে 4টা 9 বসাই দিবেন। চলুন আমি কপি করে নিয়ে যাই আপনাদের জাস্ট বোঝানোর জন্য। তো এটা কপি করে নিলাম, কপি করে নেওয়ার পর এটা আমি এখানে বসে দিলাম। এখানে বসে দেওয়ার পর নিচে দেখতে পাবেন নন। তো এখানে কি করবেন, ননটার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা ইউজার পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম আসবে। এখন আপনার ইউজার নেম দিতে হবে। তো এখানে ইউজার নেমটা পাই যাবেন, যে এই বড়টা হচ্ছে ইউজার নেম। তো এটা আপনারা কপি করবেন। কপি করার পর এখান থেকে কপি করবেন। কপি করার পর আবার এখানে চলে যাবেন, মানে প্রক্সিতে চলে যাবেন। প্রক্সিতে যাওয়ার পর এটা এখানে দিয়ে দিবেন। এবার আপনারা পাসওয়ার্ডটা নেবেন। পাসওয়ার্ডটা কিন্তু নিচে পাবেন, এখানে কিন্তু সব কিছু দেওয়া থাকবে। পাসওয়ার্ডটা কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন। চলেন এখানে আমি বসিয়ে দিই। তাহলে এখানে আমি পাসওয়ার্ডটা অলরেডি দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর উপরে দেখবেন সেভ বাটন আছে, যে উপরে দেখেন সেভ আছে, তো সেখান থেকে সেভ দিয়ে দিবেন। তাছাড়া আমি অ্যারো দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা হলো। আর আমি এখানে যে আইপিটা ব্যবহার করছি এটার মেয়াদ শেষ হয়েছে আজ থেকে 2-3 দিন আগে। শুধু জাস্ট আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে প্রক্সি অ্যাড করবে। তো আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।